তো বহুত কথা, কয়টা কমু। আত্মহত্যা করবেন নি? কথা কয় না। মহান আল্লাহ বলেন, ও বান্দা আত্মহত্যা করিও না, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, বান্দা জীবন আমি আল্লাহ দিয়েছি, এই জীবনকে তোমরা নিজেরা ধ্বংস করিও না। মদিনার নবী বলে, উম্মতেরা রে, যারা যেভাবে আত্মহত্যা করবে, বিষ পান করিয়া মরুক, গলা ফাঁসি দিয়া মরুক, পাহাড় থেকে ঝাঁপ দিয়া পড়িয়া মরুক, যে যেভাবে আত্মহত্যা করবে কিয়ামত পর্যন্ত তার কবর দেশে ওই আত্মহত্যা করতে রুহুটা যেভাবে কষ্ট পাইয়া বাইর হয়েছে, এইভাবে তারে কষ্ট দেওয়া হবে। বিষ খাই মরছেন দে, গলা ফাঁসি দিয়ে মরছেন দে, এ যদ্দূর কষ্ট পাইছেন এই কষ্টটা 40,000 বছর দিব, জাহান্নাম তো নিবি, সেটা তো ফিরিয়ে আইবেন। তাহলে আত্মহত্যা করবেন নি? কথা কয় না। হুজুর আত্মহত্যা কি এমনি করিনি? শেখ খাইয়ে না করছি। তুই এত হকুন কা কথা কয়, তুই শেখ দিতে আনার উঠে বিশ্বপূর্ণ ব্যাংক যাই, এটা বোধ আরেক শেখ, এটা কি তারে কোন শেখ? ফেমাস শেখ কে? তুই এটা করতে যাস কা? তোরা আল্লাহ কাছে শেখ দিতি, তুই শেখ খাস। মহান আল্লাহ গো বিয়া তোরা সাইরান করাইম কয়ান, আর হাতে কপালে লেখা ছিল না তোমারে পাওয়া হইল না, রে বাবা হইল না। আমার ইবলিছে কো গাঁজা খা, টাইগার খা, বিষ খাই মরি যা, তুই যেন হাইলি না। মহান আল্লাহ গো বান্দা ইডি কবি নি কান ধর ডাল সিটিং ডাল আউট ইডি করবি। তুই চুলের কে আননে দেশ, চুলের লাড়া খা মাছ খা, আর চুল হাঁস টাকা দিয়ে সাড়া আলাই, তোর চুল ছাড়াইতে 200 টাকা লাগে, ঘটনা কিতা? আর চুলিগেট কলেজে যাইয়া তো সোনাপুর কলেজে যাইয়া চুলের কিতা লাড়া দেয়, বুঝছিস নি ঘটনা কিতা? আবার এত 200 টাকা লাগে তো সেলুনে যাই কবে দাদু জি এনে দিয়ে একটু স্কাল করে রাউল করে মেজর কাটিং করে একটু এনে দিয়ে জাকাস আকাশের চুলটা কাটে দিয়ে আজ কেন ছাড়াইতাম তোর কান্নার গোষ্ঠী গেলে ইয়েন তো শুরু করি ইয়েন শেষ মাল চায় না। তুই তো বিভিন্ন কাটিং করে দিছ, আল্লাহ দানিয়ে চুল কত রকমের ছাড়া রে, সময় আসেনি। তোরা আব্বা আম্মা ফাড়াইছে পড়ালেখা করি পেলাই, তুই সেভেন এইটে হরস, তো চুলের কাটিং দেখলে ডর লাগে, ওটা ডাকাইতে লানি লাগে। সারে ইয়েন দিয়ে অঙ্ক বুঝে হাতে ইয়েন দিলে নে হেতের মা হেতেরে খাইছে, এই আকামে জাতি ধ্বংসের দ্বার প্রান্তে চলে যার। কবু কি রে হুজুর এটি কি ওয়াজ করে? আর অন্ত স্লিপ দাও, মা বার ওয়াজ করে ফেললাই, মা বারে ভাত খাবা না, 2-3 বছর আরে দিবে হুজুর, ভাতের দরকার না, আর হতে জানা আরে না কোবায়। সংস্কৃতি সমাজ যেভাবে নিচের দিকে চলে যাচ্ছে, আল্লাহর রহমত ছাড়া ফিরানো আর সম্ভব না, ঠিক কি না? এই জন্য কথাগুলো বলতেছি।